আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য রিটেল চ্যাম্পস থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে মেয়ে বাবুদের, এবং সব কটনের মধ্যে আছে।
কটন
কটনটা হওয়ার কারণ হচ্ছে এখন যে গরম, সেই গরমে কিন্তু বড়রাই মানে আমরাই কিন্তু মানে মানে সহ্য করার বাইরে গরম, এত গরম। সো এই গরমে বাচ্চাদের জন্য বা এই এজের মেয়েদের জন্য কিন্তু এ ধরনের কটন কালেকশন বা কমফোর্টেবলের মধ্যে ফেন্সি আইটেম যারা নিতে চান এখান থেকে নিয়ে নিতে পারবেন। এছাড়া সামনে কোরবানি ঈদ আসছে, চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, পাইকারি যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
পাইকারি খুচরা দুটো হচ্ছে কোটি ডিজাইনের মধ্যে, পিওর সুতি, পিওর সুতি, পিওর সুতি।
কোটি ডিজাইন, তাই না? এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর করে এটা কিন্তু প্রিন্ট করা আছে কোটি স্টাইল, এবং কোটিতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখুন স্টোন ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা, ভিতরে ইনার আছে।
ইনার তো আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে একেবারে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে নিয়ে 12-13। এটা কিন্তু কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান কটন। 5 থেকে নিয়ে 12-13 বছর মেয়েদের জন্য লং টাইপের।
মানে একটু লং টাইপের ড্রেস এগুলো,
কালার দেখাচ্ছি ক্রিম কালার, আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার।
মিষ্টি কালার।
এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
ও ঈদের পরে একেবারে ধামাকা অফার, আজকে আমাদের ফার্স্ট ভিডিও আপলোড হয়েছে তো প্রাইস একেবারে রিজনেবল, মাত্র 550 টাকা।
ওকে, 550।
আজকে ভিডিওতে যা থাকবে
ভিউয়ার্স, এরকম একটা কটনের ড্রেস, মানে এই ইন্ডিয়ান কটন দিয়ে ভিতরে ইনার সবকিছু দিয়ে এটা 550-এ, মানে আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। একদম পিওর কটন, 100% কটন। আমরা নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি,
তো একবার সুতি, পিওর সুতির মধ্যে।
একদম কটনের মধ্যে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার হবে দুইটা, এটা স্কাই কালার, ঘেরটা অনেক বেশি, এটারও ভিতরে ইনার আছে, বডিতে এরকম কাজ করা, টার্সেল করা আছে।
জি,
কত থেকে কত বাচ্চাদের জন্য? হ্যাঁ, 7 থেকে নিয়ে টিনেজার।
7 থেকে নিয়ে টিনেজার,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে পিচ কালার।
কালার আর একটা হবে অরেঞ্জ কালার। জি, টিনেজার মানে 36 বডি পর্যন্ত নর্মাল হবে,
7 থেকে নিয়ে টিনেজার। ওকে, এটার প্রাইসটা পড়বে কত? সেম 36 বডি পর্যন্ত হবে। প্রাইসটা পড়বে 550 টাকা, সব 550।
মাত্র 550 টাকা। এই ভিডিওতে যা দেখাবো 550 টাকা, 550 টাকার অফার এটা।
ওকে, অফার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, ক্রিম কালারের মধ্যে, বডিতে কাজ করা, ভিতরে ইনার হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার
টিনেজার, টিনেজ বলতে 36 বডি পর্যন্ত হবে।
36 বডি পর্যন্ত।
কালার হবে দুইটা।
36 প্লাস হলে আমরা মুখে বলে দিই যে এটা এত বডি পর্যন্ত অ্যালাউ।
ওকে, এটা 36 প্লাস আছে।
হ্যাঁ,
টিনেজ বললে আপনারা মানে 36 পর্যন্ত ধরে নিতে পারেন।
36 পর্যন্ত ধরে নেবেন, মাত্র 550 টাকা।
দামটা পড়ছে এটা 550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার দুইটা।
জি, এটা এক্সট্রা হাতা দেয়া আছে কিন্তু ড্রেসের সাথে।
এটা মিষ্টি কালার, এক্সট্রা হাতা দেওয়া আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতেও কাজ করা, ব্যাক সাইডে জিপার হবে, হাতা দেওয়া আছে। কত থেকে কত বাচ্চা এটা ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 5-6 থেকে নিয়ে 8-9 10-12,
5-6 থেকে নিয়ে 10-12। এটা হচ্ছে ব্রাইট ইয়েলো কালার। প্রাইসটা কত পড়ছে?
মাত্র 550 টাকা।
550। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, এই যে মিষ্টি কালার
এটাও ঘেরের মধ্যে, এই যে ডিজাইন দেখেন,
ঘেরের মধ্যে। ওকে, এটার প্রাইস পড়বে 550।
মাত্র 550 টাকা। 6 থেকে নিয়ে একেবারে 12-13 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 12-13। এটা হচ্ছে স্কাই কালার। দামটা কি?
জি,
6 থেকে নিয়ে 12-13 বছর।
12-13 বছর একই, মাত্র 550 টাকা।
দামটা কি থাকছে? 550 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, ক্রিম কালার, বডিতে কাজ করা থাকছে।
এই যে এটার দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র 550 টাকা।
এটাও সেম 550, 7 থেকে নিয়ে 12-13 বছর।
7 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো সেই ঘেরের ড্রেসগুলো, মানে এগুলো তো প্রচুর হিট।
এগুলো কিন্তু সফট কটন দিয়ে ইনার করা,
আচ্ছা, এগুলো কটন দিয়ে ইনার করা, প্লাস হচ্ছে ফেন্সি বাট কমফোর্টেবল। এই যে এটা কি, এই প্রিন্টটা কিন্তু নতুন আসছে আফটার ঈদ, এটা নতুন আসছে দেখেই বোঝা যাচ্ছে।
কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। জি, একেবারে নতুন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, মাত্র 550 টাকা।
6 থেকে নিয়ে 12-13। দামটা পড়ছে, কালার দেখাচ্ছি ইয়েলো, এটা হচ্ছে মিষ্টি কালার।
কালার হবে দুইটা। জি, মিষ্টি রেড, মাত্র 550 টাকা।
দামটা পড়বে হচ্ছে এটা 550 টাকা। ওকে, দুইটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ইয়েলোর মধ্যে, এটা অনেক বেশি ঘের আছে, বডিতে আবার স্টোন ওয়ার্ক করা, কোটি প্যাটার্ন, মানে একই প্যাটার্ন শুধু প্রিন্টগুলো একটু চেঞ্জ।
এইটা একই প্যাটার্নের, এগুলো প্রিন্ট, যে কয়টা প্রিন্ট আছে সবই দেখাচ্ছি। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নেবেন খুব দ্রুত।
দ্রুত অর্ডার করবেন। দামটা কত ভাই এটা?
মাত্র 550 টাকা। সাইজটা হবে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত।
550, 5 থেকে নিয়ে 12-13 বছর। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস,
প্রিন্ট দেখেন, এগুলো একেবারে এক্সপেন্সিভ, সেম প্রাইস, 5 থেকে 12-13 বছর, মাত্র 550।
মিষ্টি কালার, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, 5 থেকে 12-13 বছর। এটা একটা আছে, এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে, বডিতে স্টোন ওয়ার্ক করা, ঘেরের একটা ড্রেস।
এই যেটা দেখেন,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 12 বছর।
4 থেকে নিয়ে 12 বছর। কালার দেখাচ্ছি, সেম থাকবে, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট, একটু 19-20 আর কি।
এটা ব্যাক সাইডের প্রিন্টটা আবার একটু চেঞ্জ হবে, একই রকম।
দামটা পড়ছে এটাও 550, একদম ফ্ল্যাট সেল।
এটার ডিজাইন 550, মাত্র 550। লাস্ট ওয়ান এই যে এটা,
গ্রিন কালার, একই দাম 550।
মাত্র 550 টাকা।
বডিতে সেম স্টোন ওয়ার্ক করা আছে। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, 3/66 ইস্টার্ন কার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। পাইকারির জন্য অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।